চালা।
কি ব্যাপার মা, তুমি আমার দুধগুলা মা নষ্ট করে দিলে, এখন আমি বাজার সাথে কি করবো মা?
এই ছোট লোকের বাচ্চা, তোর বাসায় বাজার সাথে কি হবে সেটাকে আমি যাই না আসি? হ্যাঁ, তুই তো ইচ্ছা করে আমার গাড়ির সামনে আসছিস যাতে বেশি করে টাকা হাতায় নিতে পারিস। আমি কিছু বুঝি না তোদের ছোট লোকদের ধান্দা।
ম্যাডাম এসব কি বলতেছেন? আমি কেন ইচ্ছে করে আপনার গাড়ির সামনে এসে পড়বো?
কারণ আমি তো চেয়ারম্যানের মেয়ে, আর আমার গাড়ির সামনে পড়লে বেশ কিছু টাকা হাতিয়ে নিতে পারবি, তাই না? দেখ, তুই যদি ভালোই বলে আমার গাড়ির সামনে থেকে না চলে যাস না, তাহলে কিন্তু গাড়ির নিচে তোকে আমি চাপা দিব বলে দিলাম।
ম্যাডাম আমার বাসায় আজ বাজার হবে না এই দুধের টাকা না হলে, একটু দয়া করেন আমাকে কিছু টাকা দেন।
এই ছোট লোকের বাচ্চা, দেখ এক্ষুনি এখান থেকে চলে যা, না হলে কিন্তু এই গাড়ির নিচে তোকে আমি চাপা দিব, মাইন্ড it. এই এই ছোট লোকের বাচ্চা, তুই কি আমার দেখতে পাস নাই?
জি ম্যাডাম, দেখছি তো।
ও দেখছিস, তাহলে সালাম দাস নাই কেন? হ্যাঁ,
ম্যাডাম আমি দুঃখিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যা ভাগ। আর এই দোতলা, তোর কি আমার গায়ের নিচে চাপা পড়া শখ জাগছে? যা এখান থেকে,
ঠিক আছে ম্যাডাম, যাইতেছি।
দোস্ত, এসব ছোট লোকদের সাহায্য করার জন্য হাতি ঘোড়া লাগবে না, আমরা যথেষ্ট। চল যাই।
চল।
বাবারে তুই আইসস?
হ মা আইছি, কিন্তু মা তোমার এমন লাগতেছে কেন? তুমি কি কোনো টেনশনে আছো?
বাবারে, আমি যখন রাস্তা দিয়ে ফিরতেছিলাম চেয়ারম্যানের মেয়ে বন্দুক নিয়ে এরকম ভাবে তাকাইছে আমার দিকে, আমি খুব ভয় পেয়ে গেছিলাম।
আজকে ওই মায়ের খবর আছে। আমি যখন কাছ থেকে ফিরতাছিলাম তখন দেখলাম একটা দুধওয়ালার দুধ ওই মাইয়া ফালাইয়া দিছে, দিয়ে ওই লোকটার সাজে দিতেছে, এমনকি আমার দিয়েও জোর কইরা সালাম দেওয়াইছে। আজকে আমি ওই মাইয়ারে দেখালাম। দাঁড়াও আমি যাইতাছি।
না রে বাজান, চেয়ারম্যানের মায়ের অনেক ক্ষমতা, ওর বাবার অনেক গুন্ডা পান্ডা আছে, চেয়ারম্যানের মেলা ক্ষমতা, তুই ওনাদের সাথে পারবি না, তুই ওনাদের সাথে লাগতে যাস না বাবা।
মা তাই বললে আমরা সারা জীবন ওদের পায়ে লেজ গুটিয়ে বইসা থাকুম?
এই ছাড়া আমাদের যে কোনো উপায় নেই রে বাজান, তুই আমার একমাত্র পোলা, তোর কিছু হলে আমি কি করব?
মা তাই বললে আমি গ্রামের মানুষের উপর এত অত্যাচার মাইনা লইতে পারুম না মা।
বাবারে, বাবা পারলে তুই পারবি না কেন? কাজ থেকে ফিরছস, ঘরে আস, খাই একটু রেস্ট কর।
ঠিক আছে চলো।
খালি আইতে তোর আজকে।
ইরাপা ওই যাইতেছে চাষাটায়।
এই চাষা এদিকে।
জি বলেন।
কই যাস তুই?
মানুষ সারাদিন কাজ শেষ করে কোথায় যায়? বাড়িতে যায়। আমি আমার কাজ শেষ করে বাড়িতে যাচ্ছি।
এই যে আমি যে একজন জলজ্যান্ত মানুষ এখানে দাঁড়ায় আছি, তোর কি চোখে পড়ে না? সালাম দিতে পারস না? সালাম দে।
আমি আপনাকে কেন সালাম দিমু? আমি আপনাকে সালাম দিমু না।
সালাম দিবি না মানে? আমি চেয়ারম্যানের মাইয়া, আমার যা ইচ্ছা আমি তাই করবো, তোর কোনো সমস্যা? তোর সালাম দিতে বলছি, তুই সালাম দিবি, সালাম দে।
আপনি চেয়ারম্যানের মেয়ে হইছেন দেখে কি হইছে? আপনি চেয়ারম্যানের মেয়ে হইছেন দেখে আপনাকে সালাম দেওয়া লাগবে? আপনি যা বলবেন তাই শোনা লাগবে? আমি আপনারে কইছি আপনারে সালাম দিমু না মানে সালাম দিমু না।
তোর এত বড় সাহস? হ্যাঁ, এই এটা কি দেখোস না তুই? হ্যাঁ, তোর কি ওই দুই চোখে পড়ে না?
হ্যাঁ পড়ে, আমার চোখে পড়ে যে ওইটা একটা পিস্তল, আর আপনি এই পিস্তল দিয়ে সারা এলাকার মানুষকে ভয় দেখান আর সবাই আপনাকে ভয় পায়, কিন্তু আমি না আপনাকে ভয় পাই না আর আপনার পিস্তলকেও ভয় পাই না, তাই আমি আপনাকে সালামটাও দিচ্ছি না।
আরে ছোট লোকের বাচ্চা, তোর কলিজা আছে বলতে হবে।
ম্যাডাম, আমরা চাষ করে খাই, আমরা চাষা, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে চাষ করি। আমাদের এই জীবন থাকলেই কি আর না থাকলেই কি? আপনি আমাকে গুলি করবেন? করেন।
এই চুপ কর তো, এত কথা বলিস না, তুই না বড্ড বেশি কথা বলিস। সালাম দে আর এখান থেকে বিদায় হ, যা যা।
আমি আপনাকে সালাম দিমু না।
এই বেটা, তুই এত বেশি কথা কইতাছস কি লেগা? ইরা কইছে তোরা সালাম দিতে, তুই এক্ষণ সালাম দিবি। সালাম দে বলছি, সালাম দে।
আমি কইছি না সালাম দিমু না, আমাকে মাইরা ফালাইলেও আমি সালাম দিমু না।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি? হ্যাঁ, তোরে না আজকে আমি গুলি করে মাইরাই ফেলবো বলে দিলাম।
হ্যাঁ
এই দোস্ত থাক থাক।
হ্যাঁ তুলেছি, কারণ একটা জিনিস মাথায় রাখবেন, আপনি কাউকে ইট মারলে আপনাকে পাটকেল খেতে হবে, আর আপনি যদি আমার উপরে ইট মারেন আমি আপনার উপরে পাটকেল মারবো। সবাই ভয় পেলেও আমি আপনাকে ভয় পাই না।
তোরে না আমি দেখা নিমো, মনে রাখিস।
যান যান, যা খুশি তাই কইরেন। চেয়ারম্যানের মাইয়া হইছে দেখা যা খুশি তাই করব।
কিরে দোস্ত, দাঁড়ায় গেলি কেন?
কেন দাঁড়াইছি বুঝোস নাই? হ্যাঁ, ওই চাষার বাচ্চার এত বড় সাহস, ও কিনা আমার গায়ে হাত তুলে। হ্যাঁ, ওরে না উচিত শিক্ষা দিতে হবে, ওরে এমন শিক্ষা দিতে হবে যাতে সারা জীবন মনে রাখে আমি কেমন মেয়ে।
এটা কিন্তু তুই একদম ঠিক কথা কইছস। ওরে এমন শিক্ষা দিতে হইব যেন আজীবন মনে রাখে। তার আগে দোস্ত চাচার লগে কথা কইলে ভালো হয় মনে হয়।
না, বাবাকে বিষয় জানানো যাবে না, যা করার আমিই করব, কারণ বাবার সামনে ইলেকশন, আমি চাই না আমার জন্য বাবার কোনো ক্ষতি হোক।
তাহলে আপু কি শিক্ষা দিবা ওকে?
আরে আমি কি খেলা খেলবো সেটা দেখবি, মনে রাখবি আমি হচ্ছি চেয়ারম্যানের মেয়ে। এমন গেম খেলবো না যেটা ও সারা জীবন মনে রাখবে।
আচ্ছা দোস্ত, কি গেম খেলবি একটু বল না, বল না আমারে।
সেটা কাল থেকেই দেখতে পাবি। কাল থেকে ওর সাথে আমি গেম খেলবো, আর সেটার চিন্তা আমি আজকে রাতে বের করে ফেলবো। চল এখন।
ঠিক আছে চল।